রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিচ্ছেন, এই সময়তে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী অবস্থায় ছিলেন, রসুল হননি, মানে কিতাব নাজিল হয়নি তার আগেই তিনি যখন ছিলেন, এই সময়তে তার সম্প্রদায়ের লোকেরা, তার বংশের লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন অত্যাচার চালালো যে তার রক্ত, মানে রক্তে রক্তাক্ত হয়ে গেল পুরো শরীর। এইরকম ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘামের মতন করে রক্তগুলো ঝেড়ে ফেলছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এরকম ভাবে ঘাম ঝরার মতো করে এরকম করে রক্তগুলো ঝেড়ে ফেলছেন। এই সময়তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, হে আল্লাহ, আমার জাতি ভুল করেছে, আল্লাহ তুমি আমার জাতিকে ক্ষমা করে দাও, তারা বুঝে না বলে এরকম কাজ করছে। তবুও দোয়া করছে, তবুও দোয়া করছে যে আল্লাহ, আমার জাতি এখন পর্যন্ত বুঝতে পারেনি, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। আর আমরা আলেম ওলামারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওয়ারেস, আর আমরা কি করছি, যদি একবার যদি কেউ মেরে দেয় বা কিছু বলে দেয়, তাহলে বলছি আমাকে বললো কেন, আমি আর থাকবো না মসজিদে। কিছুদিন আগে শুনলাম যে মোটরসাইকেলের একজন মৌলানা সাহেবের সিট কেটে দিয়েছে বলে মসজিদই ছেড়ে দিল। ছোট বাচ্চা মোটরসাইকেলের সিট কেটেছে বলে মসজিদই ছেড়ে দিল। এটা কোন কাজ হলো বলেন তো? আল্লাহু আকবার। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আমাদেরকে সঠিকটা তুলে ধরার জন্য বাধা দিয়েন না। কমপক্ষে মানতে যদি না পারেন তো কিন্তু আমাদেরকে কাজ করার জন্য যদি কোনো একটা সত্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি বলি, তাহলে বাধা দিবেন না, মানতে না পারলে বাধা দিয়েন না। যদি আমাদের ভুল হয়, মানুষ বলতে তো আমাদের তো ভুল হবে, কিন্তু আমাদের ভুলগুলো ধরিয়ে দিতে আপনারা উৎসাহিত করবেন যে আপনার মৌলানা সাহেব এই যে এই জিনিসটা যদি এইরকম ভাবে করেন, এই কাজটা যদি এইরকম ভাবে করেন, তাহলে আমাদের সমাজ অবশ্যই উপকৃত হবে। এটা আমাদেরকে বুঝিয়ে দিবেন। আমাদের ভুল হতেই পারে, আপনাদের সবারই যেমন ভুল হচ্ছে আমাদেরও ভুল হবে, আমরাও তো মানুষ। তবে আমাদেরকে অবশ্যই ভুলটা ধরিয়ে দিয়ে সমালোচনা না করে অবশ্যই আপনারা ভুলগুলো ধরিয়ে দিয়ে উপকৃত করবেন।